সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা নিরাপদ ও নির্বিঘ্নভাবে উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ব্যাপক নিরাপত্তা গ্রহণ করেছে। আগামী 24 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত টানা 9 দিন সারা দেশে 31,576 পূজা মণ্ডপে মোতায়েন থাকবে 2 লক্ষাধিক প্রশিক্ষণপ্রাপ্ত আনসার ভিডিপি সদস্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এই বিশাল নিরাপত্তা কর্মপরিকল্পনা বাস্তবায়নের পূর্বে বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ সদর দপ্তর এবং মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী, আনসার ব্যাটালিয়ন সদস্য এবং আনসার ভিডিপি সদস্যদের যথাযথ দিক নির্দেশনা প্রদান করেন। তিনি নিরাপত্তা দায়িত্ব পালনের সতর্কতা, আন্তরিকতা ও জনগণ বান্ধব মনোভাবের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। বাহিনীর চলমান সংস্কার কার্যক্রমের আওতায় প্রায় 2 লাখ তরুণকে ইতিমধ্যে গণপ্রতিরক্ষার নতুন ধারায় প্রশিক্ষণপ্রাপ্ত হিসেবে বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছে। নবসংযোজিত ABMIS সফটওয়্যারের মাধ্যমে সব সদস্যদের রেজিস্ট্রেশন ও হালনাগাদ তথ্য যাচাই করে পূজার নিরাপত্তা দায়িত্ব নির্ধারণ করা হয়েছে। উৎসবকালীন দায়িত্ব পালনের যথাযথতা ও জবাবদিহি নিশ্চিত করতে বাহিনীর STBM software প্রবর্তন করা হয়েছে। এছাড়া পূজা উৎসবে কুচক্রী মহলের গুজব প্রতিরোধ ও সব অশুভ শক্তি মোকাবেলায় ডিউটিরতদের জন্য ঘটনার রিপোর্ট কার্যক্রম চালু করায় নিরাপত্তা পরিধি বৃদ্ধি হয়েছে। পাশাপাশি দক্ষ ও যোগ্য সদস্যদের বাছাই ক্ষেত্রে বাহিনী সর্বস্তরে অন্তর্বর্তী ব্যবস্থাপনা ও দায়বদ্ধতা মোকাবেলায় প্রভাব হতে মুক্ত রাখার ব্যাপক কার্যক্রম গ্রহণ হয়েছে। আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে পূজা মণ্ডপগুলোকে নিরাপত্তা ঝুঁকির ভিত্তিতে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। অধিক গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে 8 জন, গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপে 6 জন এবং সাধারণ পূজা মণ্ডপে 6 জন করে আনসার ভিডিপি সদস্য দায়িত্ব পালন করবে। একই সঙ্গে দেশের 64 জেলায় 92টি battalion Ansar striking force team মোতায়েন থাকবে। প্রতিটি টিমে 6 জন করে সদস্য থাকবে, যারা প্রতিনিয়ত টহল পরিচালনা ছাড়াও যে কোনো আপতকালীন পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবে। এবারে নিরাপত্তা কার্যক্রমে আরো কার্যকর ও প্রযুক্তি নির্ভর করতে মোতায়েনকৃত সদস্যরা তাদের নির্ধারিত দায়িত্বের পাশাপাশি শারদীয় দুর্গা অ্যাপস এর মাধ্যমে দুর্ঘটনা, গুরুত্বপূর্ণ ঘটনা ও অপ্রীতিকর পরিস্থিতি তাৎক্ষণিকভাবে রিপোর্ট করবেন। এসব তথ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য বাহিনীর সঙ্গে ভাগাভাগি করে সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে। মহাপরিচালক বলেন, বাংলাদেশ আনসার ও ভিডিপি সর্বদা জনগণের নিরাপত্তা নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ। এবারে শারদীয় দুর্গাপূজায় গৃহীত সুসমন্বিত নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে পূজা উৎসব শান্তিপূর্ণ, সুস্থ ও আনন্দমুখর পরিবেশে উদযাপন সম্ভব হবে বলে আমরা আশাবাদী। একই সাথে আইন শৃঙ্খলা বজায় রাখতে দেশের সব নাগরিকের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এই নিরাপত্তা কার্যক্রম শারদীয় দুর্গাপূজাকে নিরাপদ, শান্তিপূর্ণ ও উৎসবমুখর করে তুলবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার অংশগ্রহণ ও সহযোগিতার মাধ্যমে শারদীয় সাম্প্রতিক এই মহোৎসব সফলভাবে উদযাপন হবে বলে প্রত্যাশা হচ্ছে।